ভালো কাজের মধ্যে সবাই অংশগ্রহণ করতে পারে না। রসুলের হাদীস রয়েছে, রসুলের উম্মতের মধ্যে তিয়াত্তরটি দল হবে, তার মধ্যে শুধুমাত্র একটি দল জান্নাতে যাবে আর বাহাত্তরটি দল কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে রসুল আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই সবের কথা বলে গিয়েছেন। কেননা তিয়াত্তর জনের মধ্যে যদি বাহাত্তর জন জাহান্নামে যায়, তার বিপরীতে থাকবে জান্নাতি একজন। ঠিক তেমনি এলাকার মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সব জায়গায় ভালো কাজের মধ্যে মানুষের আনাগোনা, শরিক শামিল কম থাকবে। এই যে এখন মাগরিবের টাইম, যারা চাকরি করে তারা চাকরি ছেড়ে চলে এসেছে, যারা বিভিন্ন কাজ করে দিনের মধ্যে তারা কাজ শেষে চলে এসেছে। হয়তো কেউ রেস্ট নিচ্ছে, যারা বেকার তারা মোবাইল টিপছে, গল্প করছে, চায়ের দোকানে ঘরের মধ্যে বসে টিভি দেখতেছে, কিংবা অহেতুক আড্ডা দিচ্ছে। তারা চাইলে কিন্তু এইরকম মাহফিলে, আজকের মাহফিলে হোক কিংবা অন্য মাহফিলে হোক উপস্থিত হতে পারত, কিন্তু তারা হচ্ছে না। কারণ কি? তারা কবুল হচ্ছে না। এই জন্য এক শায়ের বলেছেন, মেহবুবে mahfil কো মেহবুবে সজাতে হ্যায়, আতে হি ওহি উনকো সরকার বুলাতে হ্যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ মাহবুবের মাহফিলের মধ্যে শুধুমাত্র তারাই আসতে পারে যাদেরকে মাহবুব কবুল করে, যাদেরকে কবুল করে না তারা আসতে পারে না। সুতরাং আমরা সৌভাগ্যবান, আজকে আমরা এই নোরানি এই জান্নাতি মাহফিলের মধ্যে এসেছি। সবাই আবারও শুকরিয়ার্থে বলি আলহামদুলিল্লাহ।